প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের একঘেয়েমি কাটাতে অভিনব উদ্যোগ। মঙ্গলবার নকশালবাড়ির কমিউনিটি হলে শিলিগুড়ি শিক্ষা জেলার নকশালবাড়ির সার্কেলের পঞ্চাশটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাধ্যমে আনন্দ পরিসর অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে ছিল শিক্ষার্থীদের হাতের কাজ প্রদর্শন, আবৃত্তি, কুইজ প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন শিলিগুড়ি প্রাথমিক শিক্ষা জেলার চেয়ারম্যান দিলীপ রায়, নকশালবাড়ির বিডিও প্রণব চট্টরাজ, নকশালবাড়ির অবর বিদ্যালয় পরিদর্শক চিরঞ্জিত ঘোষ সহ অন্যান্যরা। বাচ্চাদের শুধু বিদ্যালয়ে পড়াশোনা নয়, প্রকৃতির মাঝেও শিক্ষা লাভ করা দরকার। আগামী দিনে এ ধরনের আরও নানান কর্মসূচি নেওয়া হবে বলে জানান শিলিগুড়ি প্রাথমিক শিক্ষা জেলার চেয়ারম্যান দিলীপ রায়।
শিশুদের আমরা ঘরের মধ্যে আটকে রাখবো না, কি করব, বাইরে গিয়ে আমরা আনন্দ বাচ্চাদের দেব, আনন্দ সহকারে ওদের পড়াশোনা করাবো। যে কোনো বিষয়ভিত্তিক পড়াশোনাগুলোও বাইরে আনন্দ আকারে গানের মাধ্যমে, নাচের মাধ্যমেও শেখানো যায়। তারই একটা প্রয়াস আমাদের নকশালবাড়ি সার্কেল নিয়েছে। আমাদের এসআই রয়েছেন এবং সমস্ত শিক্ষকরা রয়েছেন। তাদের যে মানে অ্যাক্টিভিটিসগুলো খুব সুন্দর লাগলো এবং বাচ্চারা বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো নিয়ে এসছে, প্রদর্শনীগুলো করছেন ওনারা এবং খুব ভালো লাগলো এবং শিক্ষকদের একটা সক্রিয় অংশগ্রহণ ভালো লাগছে এবং আনন্দ পরিসর প্রতিটা জায়গায় আরও বাড়ুক, আমাদের ছাত্রছাত্রীরা উপকৃত হোক, আমাদের শিশুরা যাতে এই আনন্দ সহকারে আনন্দ নিয়ে তারা এগিয়ে যেতে পারে এবং পড়াশোনা তারা করতে পারে, এইটুকুই।